হ্যালো, কেমন আছো সবাই? তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে এই বাল্বটা দিয়ে একটা শোপিস বানাবো। তার জন্য বাল্বের নিচের অংশটা লাগবে। এই সাদা অংশটার মধ্যে আমি ভালোভাবে ফেভিকলটাকে লাগিয়ে নিয়েছি। তারপরে নেব একটা ব্রাউন কালারের ক্লে। ক্লেটাকে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা রুটির মতো করে নেব। তারপরে বাল্বের ওই সাদা জায়গাটার মধ্যে ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। এই শোপিসটা বানাতে কিন্তু বেশি কিছু জিনিস লাগে না, শুধুমাত্র এই Fuse bulb আর ক্লে হলেই হয়ে যায়। এই বাল্বের উপরের সাদা অংশটা দিয়েও কিন্তু আমি একটা শোপিস বানিয়েছি, একদম ইজি শোপিস, যে কোনো কেউ এটা তোমরা বানাতে পারো। ওই ভিডিওটা আমি শর্টসের মধ্যে আপলোড করে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। গ্রিন কালারের ক্লেটা দিয়ে একটা পাতা বানিয়ে নিয়েছি। আমি যেইভাবে করছি তোমরাও ভিডিওটা দেখে এইভাবে করে নাও। আর এই ক্লেটা দিয়ে কাজ করার সময় কিন্তু খুবই সাবধানে করতে হয়, না হলে আমার মতো তোমাদেরও ক্লেটার শেপ নষ্ট হয়ে যেতে পারে। পাতাগুলিকে ভালোভাবে সাজিয়ে সেট করে দিয়েছি। যেইভাবে আমার মনে হয়েছে পাতাগুলিকে দিলে ভালো লাগবে, সেইভাবেই আমি পাতাগুলিকে সাজিয়েছি। তোমরাও তোমাদের পছন্দ মতো এইভাবে সাজিয়ে নেবে। তারপরে এখানে একটা ফুল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা অনেকগুলি ফুল বানিয়ে নিতে পারো। আমি একইভাবে অনেকগুলি ফুল বানিয়ে একে একে এটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এখন গোলাপ ফুল বানানোর জন্য আমি ব্লু কালারের ক্লেটাকে নিয়েছি। আঙুল দিয়ে চেপে চেপে এই রোজটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারো। এখন এটাকে আস্তে আস্তে রোল করে নেব। আর দেখো কি সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেছে।
এখন কতগুলি গ্রিন কালারের বল বানিয়ে নেব। এই গ্রিন বলগুলিকে একটার সঙ্গে একটা জুড়ে দিলেই কিন্তু খুব কিউট একটা ক্যাটারপিলার তৈরি হয়ে যাবে। এটাকেও আমি সুন্দর করে শোপিসটার মধ্যে সেট করে দিয়েছি। তারপর এখানে এর চোখ মুখগুলিকে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে করে দিচ্ছি। এই সুন্দর শোপিসটি কিন্তু তোমরা তোমাদের ওয়ার্ক এডুকেশন পরীক্ষার জন্য বানাতে পারো। এই কিউট শোপিসটার ফাইনাল লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের জন্য টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।